আল্লাহ স্বয়ং বলেছে, এই শয়তান তোকে আমি এই শিরার ভিতর ঢোকার ক্ষমতা দিলাম। আল্লাহ বলেছে এটা হাদিস আছে, ও তো শয়তান, আল্লাহ তো ক্ষমতা
আচ্ছা
করিম,
দিয়েছে।
আপনি আচ্ছা আপনি যে আপনি যে আমেনা, পারুল, আনিস এদের নামে যে সম্পত্তি, যে আরেকজনের সম্পত্তি আপনার নামে করে নিছেন, এটা কি আপনি ঠিক?
পরের সম্পত্তির ভূমিদস্যু তুমি তো ভাইসে তো বড় ভালো।
কেন করলেন?
এটা ও নিজে করেছে, এই যে এখন ভুল বলছে,
এটা আমি করি না, কে বা কারা করে আমায় ডাকবেন, আমরা যাই ওইটা।
আচ্ছা, কে বা কারা করেছে, তাহলে আপনার ছবি, আপনার ফিঙ্গার সব কিছু ওখানে গেল কেন?
এখন কেউ জাল করে করতে পারে।
কিভাবে গেল? আপনার ওয়ারিশ কাগজ কার কেন কিভাবে গেল?
বলো দেখি।
ওয়ারিশ শোনেন, আমি বলি, পৌরসভার ওয়ারিশ, পৌরসভার
এখন কে আপনি হ্যাঁ
এখানে কোনো ভয় ভীতি নাই, সত্যি কথা বলেন, সত্যি কথা বলেন।
ওয়ারিশ, পৌরসভার ওয়ারিশ অরিজিনাল ব্যক্তি ছাড়া দেয় না, দেয় ভাই।
এখন শোনেন, এখন এখন কে বা কিটা কার থেকে কাগজ নিয়ে এটা আমাদের দূষণের জন্য করেছে সেটা না না আমি তুলে নিয়েছি, আমার তা কেউ নিতে পারে যে কোনো কায়দা নিয়ে আমাদের এলাকায় পৌঁছানোর
তুমি তো ওর স্বার্থ তুলিছ।
কেউ কারোর তা এখন বর্তমান নিতে পারে না।
জন্য, কেউ এলাকায় কেউ আমার জন্য পৌঁছানোর জন্য, আমার শত্রুতা বানানোর জন্য টাকা
আরে জায়গা জমি সম্বন্ধে খুব ভালো বোঝে।
আর ভাই আওয়ামী লীগ আওয়ামী লীগ করে সেটা তেইশ সালে করে,
মানে মানে
তেইশ সালে করে।
তেইশ চব্বিশ সাল,
আমার শত্রুতা করার জন্য আমাদের এলাকায় না থাকতে দেওয়ার
তাহলে এটা তোমার সাথে
তেইশ সালে
জন্য।
নাইমুল জড়িত,
শোন না, হিসাবে আমি জানেন নাইমুল
তেইশ চব্বিশ সাল করে।
তোমার সাথে নাইমুল
না, নাইমুল হিসাবে থাকে না,
তখন তখন নাইমুল
কমিশনার নাইমুল জড়িত।
না কমিশনার হিসাবে থাকে না, কমিশনারের হিসাব আলাদা।
কমিশনার ছিল, ও ছিল।
তুমি নাইমুলের সাথে তোমার নাইমুলের অফিসে যে যাওয়ার যে বা তুমি যাওয়া আসা করো, নাইমুলের সাথে তোমার কি একেবারে সম্পর্ক যে তুমি নাইমুলের সাথে
ও কারো না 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 কমিশনারের সাথে আমার কোনো সম্পর্ক না। নাইমুল বাড়ি কমলাপুরে, আমার বাড়ি কমলাপুর ছিল, পরে আমরা মঙ্গলবাড়ি নদীর কোলে খালি জায়গায় থাকি।
খাস জায়গায় থাকো?
হ্যাঁ আমাদের এটা
তুমি খাস জায়গায় থাকার পরে একজনের মালিকানা সম্পত্তি দুই বিঘা সম্পত্তি তুমি কিভাবে ওয়ারিশ সার্টিফিকেট তুলে তুমি এসিল্যান্ডে জমা
না,
বানালে কিভাবে?
দাও?
আমি করি না এটা, এটা কে বা কে করেছে ওটা ওই সময় যখন বাদ হয়ে যাবে
হ্যাঁ,
দেখুন কি বলে, এটা হয়নি, আজ এটা
এসিলেন ডাকবে, আমরা লিখিত দিয়ে আসি,
এটা সম্পূর্ণ মিথ্যে ভাই।
হয়নি।
কাগজ জায়গা জমির বিষয়
দিয়ে আসি আমরা এখন ক্লিয়ার
তুমি এখনো সত্যি কথা বলো তাই কিন্তু তুমি কটখালি এই তুমি কিন্তু ভালো ভালো পারবো না।
ভাই, জায়গা জমির বিষয় আপনি ওয়ারিশ তুলতে গেলে আপনার প্রমাণ ছাড়া কাগজ ওয়ারিশ দেবে না, দেয়।
আচ্ছা তোমার থানায় দিয়ে দিই আমি,
আচ্ছা, ওইটা করেছিস করে দিয়ে আমি সব।
এখন এটি কি কর- করার কি সমাধান?
দাঁড়া আমি থানায় দিয়ে দিই। যেটা হ্যাঁ করা হচ্ছে ও আর কিছু করে না, আমি ওই কেস চাচ্ছি না, বুঝছো?
আপনি তো আপনি আপনার সামনে আমরা
হ্যাঁ, তার কেস করে যা সাক্ষী আমাকে না, ওই থানায় যা সাক্ষী তো আমার মতো লোকের সম্ভব না তো। হ্যাঁ, কথা তুমি যেটা ভালো হয় সেটা করো।
আমারও বলে স্যার কাছে আপনি কি কি বলেন সেটা বলেন।
না, ওকে উচিত ছিল এখন
ওকে দিয়ে দেবো,
শোনেন, এসিলেন্ট
নিয়ে যা থানায় দিতে হবে।
ভিডিও দিয়ে দেবো।
হ্যাঁ,
এসিলেন্টের নোটিশ যাবে, আমরা এসে জন্ম আপনার পক্ষে
আচ্ছা
তখন আমি গেলাম,
হ্যাঁ,
নোটিশ।
সাথে তোমার যে ঝামেলা আছে, ঠিক আছে, জমিটা।
বাড়ি আমাদের বড় বাড়ি, আমার বাড়ির মধ্যে ওই কথা বলি।
ওনার কাছে আমাদের ফটো স্টার্ট করতে এসে আমি।
তাহলে মুরব্বী ও হচ্ছে না ফুল দুই নম্বর, এখন আইনগত।
যদি না হয়।